দর্শক, আমরা এখন আছি সুন্দরবনে। সুন্দরবনের আমরা এই যে দেখেন অলরেডি, এই যে দেখেন দাগ, দেখেন দাগ, দেখেন, এই যে বাঘের পাড়ার দাগ দেখা যাচ্ছে। আসলে এটা বাঘের পাড়া কিনা, আমরা আজকে বাঘ দেখবো একদম সরাসরি, যে সুন্দরবনের গহীনে। এই যে দেখেন, এই যে সুন্দরী কাঠগুলো, হ্যাঁ, যেটাকে ম্যানগ্রোভ ফরেস্ট বলা হয় আর কি। হ্যাঁ, আমরা দেখতেছি যে আসলে বাঘ খুঁজে পাই কিনা। আজকে বাঘের সাথে আমাদের একটা দফা রফা হয়ে যাবে। দেখেন আসলে মানুষ যাতায়াতের মতো কোনো ব্যবস্থা নাই। এমনি আমরা পথে ঘাটে কিন্তু এই যে বাঘের গু দেখতে পাচ্ছি, যেটাকে বাঘের পায়খানা বলা হয় আর কি। তো আসলে এইসব প্লেসগুলোতে ক্যামেরাম্যান অনেক ভালো একটা ভূমিকায় থাকে। আমরা বাঘ খোঁজার জন্য আজকে সুন্দরবনে চলে আসছি, যদিও বাঘ হয়তো বা আমাদেরকে দেখে পালিয়ে গেছে, কিন্তু দেখেন যে এই যে সারি সারি ম্যানগ্রোভ ফরেস্টগুলো খুবই মনোমুগ্ধকর আর কি। তো সবার প্রতি অনুরোধ থাকবে, সুন্দরবন যে আপনারা আসবেন, কিন্তু এই গহীনে কখনোই ঢুকবেন না। আমরা যদিও আমার সাথে অনেক সাহসী বীর পুরুষ লোকজন আছে, এর জন্য আমি এই গহীনে চলে আসছি। তবে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে এই সুন্দরবনের যেই গহীন অরণ্য আছে, এখানে আসবেন না। অবশ্যই আপনি এরা এখানে অ্যাডভেঞ্চার খুঁজে পাবেন, তবে আপনাদের মৃত্যু ঝুঁকি থাকতে পারে। তো যারা সুন্দরবন ঘুরতে আসবেন, এই গহীনে আসার কোনোই দরকার নাই।